আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Diploma Tutor থেকে আমি নোমান। তো আজ আমরা গত ক্লাসে যেই একটা প্ল্যানের সেন্টার লাইন বের করছিলাম সেরকম আরেকটা প্ল্যান নিয়ে আসছি, দুই রুম বিশিষ্ট। এটা ওইটাও দুই রুম বিশিষ্ট ছিল। তো এই ভিডিওতেও আমরা এটার সেন্টার লাইন বের করব এবং দুইটা কাজের পরিমাণ বের করব। একটা হচ্ছে তোমার মাটি খনন কাজ, আর দুই নাম্বারে আমরা করব হচ্ছে এই যে তোমার কি বলে সাবস্ট্রাকচারে যে আমাদের ইটের গাঁথুনি আছে এই গাঁথুনির পরিমাণ। তাহলে সাবস্ট্রাকচারে গাঁথুনির পরিমাণ, গাঁথুনি, তাহলে এই দুইটা কাজের পরিমাণ আমরা আজকে বের করব এই ভিডিওর মাধ্যমে। তো এই জন্য অবশ্যই তোমাদেরকে আমি গত ক্লাসে বলছিলাম যে মাটির কাজ করো বা সাবস্ট্রাকচারে গাঁথুনির কাজ করো, যেই কাজ করো, যেই কাজটাই তুমি করো না কেন, তোমাকে প্রথম যে কাজটা করতে হবে সেটা হচ্ছে সেন্টার লাইন বের করা। তো গত ক্লাসে আমি মূলত সেন্টার লাইন বের করার পরে তোমাদেরকে এমনি দেখাই দিছিলাম যে কীভাবে মাটির কাজ করবা। তো দেখো, এটা যদি আমরা সেন্টার লাইন বের করতে চাই তাহলে আমাদের কি করতে হবে, সেন্টার লাইন। তো এই ক্ষেত্রে সেন্টার লাইন আমাদের কি, সেন্টার লাইন মানে আমাদের ভার্টিক্যাল এবং হরিজন্টাল। তো গত ক্লাসে আমি ভার্টিক্যাল আলাদা করে করছি, হরিজন্টাল আলাদা করে করছি। আজকে আমরা সব একবারে কিভাবে করতে হয় সেটা দেখব। তোমরা চাইলে হরিজন্টালগুলো আলাদা করে ভার্টিক্যালগুলো আলাদা করে করতে পারো, কোনো সমস্যাই নাই। তো দেখো, মূলত প্রথমে আমরা নিব হচ্ছে হরিজন্টাল লাইনগুলো। তোমাদের এই রুমের সাইজের ক্ষেত্রে কি বলছিলাম, প্রথমে যে মাপটা থাকবে সেটা হবে হরিজন্টাল মাপ। তাহলে এটা কত হবে, 450, তাই হবে না বলো? এরপরে এই দিকে যে মাপটা আছে, এই রুমের এই দিকে যে মাপটা আছে সেটা হবে কত, 650। তো ওইদিকে আমরা আগে যাচ্ছি না। এরপরে দ্বিতীয় রুম যেটা, এই দ্বিতীয় রুমের যে 350টা আছে সেটা কোন দিকে হবে, এদিকে, এই দিকে 350, তাই না? আচ্ছা ঠিক আছে। এখন সবগুলো পরিমাপ কিন্তু সেন্টিমিটারে, সেটা এখানে বলে দেওয়া আছে, বুঝতে পারছো? যদি প্রশ্নের মধ্যে সেন্টিমিটার কোথাও উল্লেখ না থাকে তাহলে অবশ্যই নিচে লেখা থাকবে যে পরিমাপগুলো আসলে কিসে আছে। এখন আমাদের যেটা করতে হবে সেন্টার লাইন, তাই না? যেহেতু ওয়ালটা এখানে কিন্তু এই যে এই পাশে দেখতে পাচ্ছ তোমরা দেওয়া আছে 25 সেন্টিমিটার ওয়াল, দেখছো? তাহলে এই ওয়ালটা যদি 25 সেন্টিমিটার হয় তাহলে সেন্টার লাইন আমরা যদি নেই তাহলে আমাদের 12.5 অথবা 25/2 নেওয়া লাগবে, প্লাস অর্ধেক নিলাম এখান থেকে, এই যে এইটুকু অর্ধেক নিলাম। এরপরে এই পুরো রুমটা আমাদের মাপ নিতে হবে। তো পুরো রুমের মাপ কত, 450 প্লাস 25 ডিভাইডেড বাই 2, বুঝতে পারছো? 25 ডিভাইডেড বাই 2।
এরপরে কি আছে? এরপরে কিন্তু আরও আছে। এখন 25 ডিভাইডেড বাই 2 নিলাম কোনটা, এই যে এই ওয়ালটুকু হইল, ঠিক আছে, হোক সমস্যা নাই। আচ্ছা, এরপরে আমাদের যেটা করতে হবে সেটা হলো এই উপরের ওয়াল আর এই ওয়াল, এই দুইটা ওয়াল কিন্তু সেম, এজন্য আমরা ইন্টু 2 করে দিলাম। তাহলে আমাদের কি হলো, এটা কাভার হয়ে গেল। আমরা চাইলে কিন্তু একবারে পুরোটাই নিতে পারতাম, সেক্ষেত্রে এখানে 25 নিয়ে করলেই হয়তো। তাই আমি তোমাদেরকে বিভিন্ন নিয়মে দেখাবো, এক একটা ভিডিওতে এক এক নিয়মে দেখাবো, যেন তোমরা সবগুলো নিয়মই আয়ত্ত করতে পারো, যে কোনোভাবে এটা সলভ করতে পারো। এখন আমরা যদি এখান থেকে এইটুকু নেই তাহলে নিচের এইটুকু কাভার হয়ে যাবে, তাহলে ওইটুকু আমরা নেই, দেখো কি হয়, 25 ডিভাইডেড বাই 2 প্লাস এইটুকুর মান কত, 350, 350 প্লাস 25 ডিভাইডেড বাই 2। তাহলে এখান থেকে 25 ডিভাইডেড বাই 2 যাওয়ার পরে এইটুকু হচ্ছে 350, 350-এর পরে আবার আমাদের সেন্টার লাইন যাওয়া লাগবে। তাহলে এইটার মান আর এইটার মান, দুইটার মান কিন্তু সেম, এজন্য এটাকে কত দ্বারা গুণ করব, 2 দ্বারা গুণ করব। দেখো হরিজন্টালি আমাদের কয়টা ওয়াল ছিল, একটা, এদিকে একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা কিন্তু অলরেডি হয়ে গেছে, এখানে দুইটা, এখানে দুইটা। এখন একটা বাদ পড়ছে, সেটা হচ্ছে এখান থেকে এই পর্যন্ত। দেখো তো এইটার মাপ, এইটার মাপ আর এইটার মাপ, তিনটা মাপ সেম না। তাহলে আমরা যদি এটাকে 2 দিয়ে না গুণ করে 3 দিয়ে গুণ করি তাহলেই কিন্তু হয়ে যাচ্ছে। এই জন্য কিন্তু আমি একবার ডাইরেক্ট না করে আলাদা করে করতেছি। ডিরেক্ট যদি আমরা করতাম তাহলে কিন্তু আমরা এটাকে নিতে পারতাম না এটার সাথে, তাই না? এজন্য এই দুইটা তোমরা আগে করবা, তারপরে এখানে দেখো তিনটা ওয়াল একদম সেম, এইটা, এইটা এবং এইটা, তিনটার সেন্টার লাইন কি হবে, সেম হবে, এখান থেকে এই পর্যন্ত, এখান থেকে এই পর্যন্ত এবং নিচেরটা এখান থেকে এই পর্যন্ত। এই জন্য কত দ্বারা গুণ করবা, 3 দ্বারা গুণ করবা, বুঝতে পারছো? আচ্ছা, তাহলে হরিজন্টালি বরাবর যতগুলো লাইন ছিল সবগুলো আমাদের শেষ। এবার ভার্টিক্যাল লাইন কয়টা আছে দেখো তো, এই যে এখানে একটা আছে, এখানে একটা আছে এবং এখানে একটা আছে, তিনটা আছে। প্লাস আমি কিন্তু একবারে করতেছি, সেন্ট্রাল লাইন যখন তুমি লিখবা তখন একবারে করবা, হরিজন্টাল ভার্টিক্যাল আলাদা করে করলে সেই নিয়মও আমরা আগের ভিডিওতে তোমাদেরকে শিখাইছি। তাহলে ভার্টিক্যাল লাইন কয়টা আছে, তিনটা, তার মধ্যে এই লাইনটা এবং এই লাইনটা, এই দুইটা লাইন কিন্তু সেম, এইটা এবং এইটা, এই দুইটা কি সেম। তো সেই ক্ষেত্রে আমরা কি করতে পারবো দেখো, প্রথমত সেন্টার লাইনের জন্য আমাদের 25/2 নেওয়া লাগবে, 25/2 নিলাম, প্লাস তো এইখান থেকে একদম নিচ পর্যন্ত মাপ কত দেওয়া আছে দেখছো, 650 দেওয়া আছে। তো সেই ক্ষেত্রে এখানে 650 যোগ করে নাও, প্লাস এখন আমাদের আবারও সেন্টারে যাওয়া লাগবে, তো সেন্টারে যাওয়ার জন্য আবার কত করবা, 25 ডিভাইডেড বাই 2। এখন বলো, এখানে প্লাস দিতে হবে। এখন বলো এইটা তো আমরা এই পাশের মাপ যা, এই পাশের মাপও তাই, তার মানে আমরা এটাকে কত দ্বারা গুণ করলে হয়ে যাচ্ছে, 2 দ্বারা গুণ করলেই কিন্তু হয়ে যাচ্ছে। তাহলে আরেকটা কিন্তু ভার্টিক্যাল লাইন বাদ থাকলো, কোনটা বাদ থাকলো, এই যে থার্ড যেটা আছে এটা বাদ থাকলো। এইটা করতে গেলে তোমাদেরকে একটু ঝামেলা মনে হতে পারে, কিন্তু এটা একদম সহজ, কিচ্ছুই না। দেখো এই রুমের সাইজ কত দেওয়া আছে, 400 দেওয়া আছে। তার মানে হলো আমাদের প্রথমত তো সেন্টার লাইনের জন্য 25 ডিভাইডেড বাই 2 নেওয়াই লাগবে, প্লাস এটুকু হচ্ছে 400 নিলাম, 400।
প্লাস এই যে ওয়ালটা, এই ওয়ালের মাপ কত বলো তো? এখন কি সেন্টার পর্যন্ত নিবা তুমি? না, সর্বশেষে যখন যাবা তখন সেন্টার নিবা। এখন এই ওয়ালের মাপটা কত এখানে বলো? 25 না? তাহলে এখানে আমরা 25 নিলাম, প্লাস এই বারান্দা কত দেওয়া আছে দেখছো? বারান্দা দেওয়া আছে কত? 120, 120ও নিলাম। কিন্তু বারান্দার যে 120 মাপটা দেওয়া আছে সেটা দেখো এখান থেকে শুরু করে একদম লাস্ট পর্যন্ত দেওয়া আছে, ঠিক আছে? তো এখানে একটা অফসেটও আছে, এই অফসেটের মাপটা হচ্ছে 6 সেন্টিমিটার, 6.5 সেন্টিমিটার। তো এটা না নিলেও সমস্যা নাই, তোমরা এখান থেকে শুধু বাদ দিবা। ধরো এখানে লাস্ট পর্যন্ত মাপ আছে, তুমি যদি সেন্টারে আসতে চাও তাহলে কত বাদ দেওয়া লাগবে তোমাকে? 25 ডিভাইডেড বাই 2 কিন্তু বাদ দেওয়া লাগবে, 25 ডিভাইডেড বাই 2 কিন্তু তোমাকে এখানে বাদ দিতে হবে। এটা কি বুঝলা? কারণ আমি এখানে ধরো এখান থেকে এই পর্যন্ত লাস্ট পর্যন্ত চলে আসছি, আসার পরে আমাকে আবার সেন্টারে আসতে হবে। তো সেক্ষেত্রে আমার এই ওয়ালের মাপ কত? 25। তো 25-এর অর্ধেক তো আমাকে বাদ দিয়ে সেন্টারে আসতে হবে, তাই আসতে হবে না? কারণ আমরা কি সেন্টার লাইন বের করতেছি এখান থেকে এই পর্যন্ত, এই জন্য 25 ডিভাইডেড বাই 2। তোমাদের বইয়ের মধ্যে দেখবা এই যে অফসেটটাও নেওয়া আছে, অফসেট নিলেও হবে, না নিলেও কোনো সমস্যা নাই। আচ্ছা, তো সেন্টার লাইনের মাপ আমরা এখানে বের করলাম, এটা এখন অ্যান্সার দেখবো কত হয়। তাহলে আমরা যদি এটা যোগ করি, দেখো একদম পুরোটাই করব আমি, এটা হচ্ছে 12.5, মানে 25 বাই 2 করলে 12.5 হয়, প্লাস 450 প্লাস 12.5 into 2 plus 12.5 plus 350 plus 12.5 into 3 plus 12.5 plus 650 plus 12.5 into 2 plus 12.5 plus 400 plus 25 plus 120 minus 12.5। তাহলে এটা যেটা আসলো আমাদের, এটা হলো আমাদের টোটাল সেন্টার লাইন, ঠিক আছে? 3970 সেন্টিমিটারে আসলো। আমি আরেকবার চেক দিই, দেখো 12.5 প্লাস 450, 12.5 into 2, 12.5 plus 350 plus 12.5 into 3, 12.5 plus 650 plus 12.5 into 2, তারপর হচ্ছে 12.5 প্লাস 400 প্লাস 25 প্লাস 120 মাইনাস 12, ঠিক আছে। তাহলে এই মানটা আসলো সেন্টিমিটারে। তো আমি এটাকে কিসে নিব বলো? মিটারে নিব না? তাহলে মিটারে করলে কত হবে? 39.70 মিটার। বুঝতে পারছো? 39.70 মিটার। তাহলে মাটির খননের কাজের পরিমাণটা কি হবে দেখো, মাটির এই যে এখানে দেখো গ্রাউন্ড লেভেল দেওয়া আছে, এখানে এই চিহ্ন দেখেই বুঝতে পারবা যে এটা মাটির লেভেল, তাই না? তোমরা জানো এটা, যে এই চিহ্ন দ্বারা আমরা বুঝি এটা মাটি। তো আমাদের মাটি খননের কাজ যদি আমরা করতে চাই তাহলে কই থেকে কই পর্যন্ত করা লাগবে? এখান থেকে একদম নিচ পর্যন্ত, তাই না? তো মাটি খননের কাজ করতে গেলে আমাদের কি লাগবে? এল লাগবে। এখন এল is equal to তোমরা জানো CL minus half into জয়েন্ট ইন্টু বেস বা ফাউন্ডেশন বেস লিখলেও হবে, সমস্যা নেই। সূত্র লেখার দরকার নাই, তোমরা ডাইরেক্ট মান বসাই দিবা তাও হবে। 39.70 মাইনাস হাফ ইন্টু জয়েন্ট, দেখো জয়েন্ট কোথায় কোথায় পড়ছে, এখানে একটা জয়েন্ট হবে, কারণ আমি এইদিকে যখন নিলাম তাহলে এখানে একটা জয়েন্ট, তারপর তোমার জয়েন্ট এখানে একটা জয়েন্ট হবে দুইটা, এখানে একটা জয়েন্ট হবে তিনটা, এবং এখানে একটা চারটা। তো মোটামুটি এখানে চারটা জয়েন্টে আমরা দেখতে পাচ্ছি, ঠিক আছে। কারণ এখানে কিভাবে জয়েন্ট হয়েছে, এই যেখানে দেখবা দুইবার মাপ নেওয়া হচ্ছে সেখানেই জয়েন্ট পড়বে। কোনো বিন্দুতে কোনো কর্নারেই কিন্তু, এই কর্নারে, এই কর্নারে, এই কর্নারে, এই সবগুলোতে কিন্তু দুইবার নেওয়া হয়নি, কারণ এখান থেকে সেন্টার থেকে সেন্টারে চলে গেছি, এখানে সেন্টার থেকে সেন্টারে চলে আসছি, মাপ হয়ে গেল, এখান থেকেও সেন্টারে চলে গেছি। বাট এখানে কি হয়েছে, তুমি এখান থেকে এই পুরোটা লাইনটা যখন নিছোই তো, আবার এখান থেকে আবার এইদিকে যখন গেছো তখন এখানে একটা জয়েন্ট তৈরি হয়ে গেছে, মানে এক জায়গায় তুমি দুইবার কাজ করে ফেললা। আবার এখানে এই পুরো লাইনটা তো আমি পুরো প্রথমে নিলাম, তারপর আবার কি করতেছি, এখান থেকে আবার এইদিকে যাওয়ার সময় একটা নিচ্ছি, তার মানে দুইবার হয়ে গেল, তার মানে জয়েন্ট পড়ে গেল। এবং এখানেও তাই সেমভাবে তুমি এদিকে একবার নিছো, আবার এদিকে একটা দিছো, তাহলে জয়েন্ট পড়ে গেছে, বুঝতে পারছো? আচ্ছা, তারপর এখানে একটা জয়েন্ট, এই তো মোটামুটি একটা দুইটা তিনটা চারটা জয়েন্ট। তাহলে 4 ইন্টু বেস, বেসের মাপ কত দেওয়া আছে দেখো 85 দেওয়া আছে, তো 85, এখন 85 দেওয়া আছে সেন্টিমিটারে, আমরা কাজ করতেছি এখন কিসে মিটারে, এই জন্য 85 ডিভাইডেড বাই 100, বা এখানে ডাইরেক্ট সেন্টিমিটারে লিখলেও হবে, সরি মিটারে লিখলেও হবে। 39.70 মাইনাস হাফ গুণন 4 গুণন 0.85, মানে এখানে 85 ভাগ 100 না লিখে তুমি ডাইরেক্ট 0.85 লিখলেও হতো, সমস্যা নেই। তাহলে 38 মিটার চলে আসলো আমাদের, বুঝতে পারছো? তাহলে 38 মিটার এটা আমাদের কি আসলো, এটা আসলো হচ্ছে আমাদের লাইন, যেটাতে আমাকে কাজ করতে হবে, ঠিক আছে। আচ্ছা, এখন আমরা যেটা দেখব সেটা হলো মাটির খননের কাজ, তাই না? তাহলে মাটি খননের কাজ, মাটি খননের কাজ। তো মাটি খননের কাজ আমরা যখন করব তো সেক্ষেত্রে আমাদের এখানে দেখতে হবে কি লাগবে, L into B into H, তাই না? তো এল এর মান তো পাইলাম 38, তো বি কত এখানে, বি মানে প্রস্থ, তো সেকশনে প্রস্থ আমাদের দেওয়া আছে 85 সেন্টিমিটার দেওয়া আছে না, তো 85 ইন্টু 0.85 বি বসালাম। এবার এইচ, এইচ এর মান দেখো, এইচ এর মধ্যে যতগুলো মান দেওয়া আছে এইখান থেকে নিয়ে এই পর্যন্ত যতটুকু উচ্চতা ততটুকু তো আমাদের মাটি কাটতে হবে, তাই কাটতে হবে না? তো সেই ক্ষেত্রে আমাদের এখানে আমরা দেখতে পাচ্ছি অনেকগুলো মাপ দেওয়া আছে, এইটুকু 15, 15 দুগুণ 30, 3 পনেরো 45, 4 পনেরো কত হয় 60। তার মানে তুমি এখানে এইভাবে করতে পারো যে 15 যেহেতু 4টা আছে, এই জন্য 0.15, এগুলো যেহেতু সেন্টিমিটার এই জন্য আমি মিটারে নিলাম, ইন্টু 4, তাহলে 15 আছে কয়টা, 4টা, প্লাস 10, কিন্তু কি 10, 0.10, 0.10 প্লাস 0.075। এই যে লাস্টে যে 75 আছে এটাকে আমি কিসে নিলাম, মিটারে কনভার্ট করে নিলাম, এটার আগে 0 দিবা, 0.10। এখন যে মানটা এখানে আসবে, ধরো এখানেই বের করি, জায়গা কম যেহেতু, 38 into 0.85 into 0.15 into 4 plus 0.10 plus 0.075, এটা আসতেছে হচ্ছে 25.032, এটুকু লিখলেই হবে মিটার কিউব। তাহলে মাটি কাটার কাজের পরিমাণ বুঝতে পারছো, 25.0325 মিটার কিউব আমাদের এখানে আসলো মাটি কাটার কাজের পরিমাণ। তাহলে মাটি খননের কাজ আমরা বুঝতে পারছি, এটা হচ্ছে আনসার একটা গেল, ঠিক আছে। এখন আমাদের যেটা করতে হবে গাঁথুনির কাজ, ইটের গাঁথ মানে সাব স্ট্রাকচারের গাঁথুনির কাজ। তো সাব স্ট্রাকচার কোনটা বলো, প্লিন্থ থেকে নিয়ে এই যে এটা পিএল, এটা হচ্ছে পিএল, যদিও দেওয়া নাই কিন্তু আমাদের বুঝে নিতে হবে। যেখানে মেঝে থাকে সেই মেঝে বরাবর যেই লেভেলটা থাকে সেটাকে বলি আমরা প্লিন্থ লেভেল। তাও বলে সাব স্ট্রাকচার মানে কি, প্লিন্থ লেভেল থেকে একদম ফাউন্ডেশনের বেস পর্যন্ত কাজ। দেখো এর মধ্যে আমাদের তিনটা স্তরে ইটের গাঁথুনি আছে, এই যে একটা, দুইটা, তিনটা, চারটা। তো এই চারটা আমাদেরকে ইটের গাঁথুনির কাজ করতে হবে। আচ্ছা, তাহলে আমরা যদি একটু দেখি গাঁথুনির জন্য কাজ কোথায়, এটা কিন্তু সাব স্ট্রাকচারের ক্ষেত্রে আমরা কাজ করতেছি। তাহলে প্রথম লেয়ার, এখানে আমাদের কিন্তু এই যে এই সূত্র ব্যবহার করতে হবে, L into B into H. দেখো এই 37.5 কিন্তু বিটা দেওয়া আছে, এবং হাইট, এটার ক্ষেত্রে হাইট হচ্ছে এই যে এখানে 45 আছে। আমি যদি অন্য কালার ইউজ করি তাহলে মনে হয় ভালো হয়। দেখো এই যে এখানে 45 যেটা আছে, এই 45 এবং এই 15, এই দুইটার কিন্তু যোগফল হচ্ছে এই যে এইটা, এই যে 37.5 পর্যন্ত যে হাইট, তাই না? তাহলে এই 37.5 হচ্ছে আমাদের কি প্রস্থ, এবং হাইট হচ্ছে 45 প্লাস 15 60, এবং এলটা কত হবে বলো? এই যে ওয়াল, এটা কিন্তু এই যে বাড়ির চার একদম সব দিকে নিচ দিয়ে আছে, তাই আছে না? এই জন্য এই যে এখানে যে এলটা বের হলো, এটা হচ্ছে এই যে এই ওয়ালের জন্য, এক নাম্বারটার জন্য আমাদের দৈর্ঘ্য। তাহলে এখন কি বলবো আমরা, 37.5 সেন্টিমিটার এর জন্য। তাহলে এল এর মান আমাদের কত বলো? এল এর মান 38, তো এই 37.5-এর জন্য বি 0.375 ইন্টু হাইট কত, এই 45 আর এই 15 যোগ করলে কত হলো 0.60, 60 হইলো। আমরা সেটাকে সেন্টিমিটারে কনভার্ট করে নিলাম। তাহলে মানটা কত আসে দেখি, 38 10 38 ইন্টু 0.375, 375 ইন্টু 0.60, এটা আসতেছে 8.55 মিটার কিউব। এরপরে আর কত আছে আমাদের দেখো, 50 আছে একটা, 62.5 আছে একটা, আর 75 আছে। আমরা জানি যে এটা হচ্ছে তোমাদের কি কংক্রিট কাজ, কংক্রিট কাজ তো আমাকে বের করতে পারেনি, গাঁথনি বের করতে বলছে। এবং নিচেরটা হচ্ছে ফ্ল্যাট সোলিং, আমাদেরকে তো ফ্ল্যাট সোলিংও বের করতে পারেনি, আমাদের শুধু বলছে গাঁথনির কাজের পরিমাণ। তো এই জন্য আমরা এইটাও করব না, এইটাও করব না, এই দুইটাই আমাদের জন্য বাদ। আমরা শুধু করব কোনটা, এই যে এখান থেকে প্লেন থেকে নিয়ে ইটের গাঁথনি যতদূর পর্যন্ত আছে ততটুকু, ঠিক আছে। তাহলে এরপরে আছে কত, 50, তাহলে 50 সেন্টিমিটার এর জন্য, তো 50 সেন্টিমিটারের জন্য দৈর্ঘ্য কিন্তু সবগুলোর জন্য সেম 38, প্রস্থ কত হবে 50, তাহলে 0.50 ইন্টু হাইট কত দেখো, এই 50-এর জন্য হাইট দেওয়া আছে হচ্ছে 15, এই যে এই 15 কিন্তু 50-এর জন্য দেওয়া আছে, তাই না? তাহলে আমরা এখানে হাইট নিব হচ্ছে 15, তাহলে 0.15, তাহলে এখানে 38 ইন্টু 0.50 ইন্টু 0.15, এটা আসতেছে 2.85 মিটার কিউব, ঠিক আছে। এরপরে আমাদের দেখতে হবে 62.5 মিটার কিউবের জন্য, তাহলে 62.5 সরি সেন্টিমিটারের জন্য, এর জন্য তাহলে 38, এল এর পরিমাণ তো সেম, বি কত হবে 62.5, তার মানে এটা মিটারে কনভার্ট করলে 0.625 ইন্টু হাইটের মান এখানে কত দেওয়া আছে দেখছো, 15 দেওয়া আছে এইটুকুর জন্য, এই যে এটার জন্য 15 দেওয়া আছে, তাহলে 0.15। এখন এটা ক্যালকুলেশন করলে কত হবে, 38 ইন্টু 0.625 ইন্টু 0.15, 3.5625 metre cube. এরপরে আমাদের লাস্ট একটা হচ্ছে 75 সেন্টিমিটারের জন্য, 75 সেন্টিমিটার এর জন্য দৈর্ঘ্য তো সেম 38 ইন্টু প্রস্থ কত 75, তাহলে 75 0.75 ইন্টু হাইট, এই 75-এর জন্য হাইট এখানে দেওয়া আছে কত বলো, 15 দেওয়া আছে কিন্তু দেখছো, এই যে এই 75-এর জন্য হাইট দেওয়া আছে এখানে 15, তাহলে আমরা এখানেও আমরা কি করব 0.15 গুণ করব, 0.15, তাহলে 38 ইন্টু 0.75 ইন্টু 0.15, এটা আসতেছে 4.275 মিটার কিউব। বুঝতে পারছো? এখন আমাদের কি করতে হবে, এই সবগুলোকে যোগ করে দিলে আমাদের গাঁথনির কাজের পরিমাণটা কিন্তু চলে আসতেছে, তাই চলে আসতেছে না? 8.55 plus 2.85 plus 3.5625 plus 4.275, তাহলে এটা হচ্ছে 19.2375 মিটার কিউব। এটা অ্যান্সার, এটাই অ্যান্সার। বুঝতে পারছো? এটা হচ্ছে সাব স্ট্রাকচারের আমরা দুইটা জিনিস দেখলাম। সাব স্ট্রাকচার এই দুইটা ইম্পর্টেন্ট। তোমরা যদি সাব স্ট্রাকচার থেকে আমরা আগের যেই চিত্রটা আঁকাইছিলাম সেই চিত্র এবং এই চিত্র, এই দুইটা চিত্র থেকে তোমরা যদি এই দুইটা কাজ করো, মাটি খননের কাজ এবং গাঁথুনির কাজ, তাহলে এই দুইটার মধ্য থেকে একটা ইনশাল্লাহ পরীক্ষাতে যদি এই অধ্যায় থেকে প্রশ্ন হয় তাহলে এই দুইটার মধ্য থেকে একটা হবে। তো আমরা এই ভিডিওর মাধ্যমে এই অধ্যায়টা শেষ করতেছি। দেখা হবে তোমাদের সাথে সবথেকে বড় অধ্যায় Estimating and Costing সবথেকে বড় এবং সবথেকে গুরুত্বপূর্ণ অধ্যায়, অধ্যায় 8। এই অধ্যায় 8-এ তোমাদের সাথে দেখা হবে ইনশাল্লাহ। তো সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। এবং এর মধ্যে যদি কোথাও বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই আমাকে নক দিবা। আমার আইডি তোমরা জানো, সাকিবুর হাসান নোমান। তো সেই আইডিতে তোমরা নক করলে ইনশাল্লাহ আমি সেখান থেকে তোমাদেরকে সলভ করে দিতে পারবো। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।